আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। আর এই তো আমি আপনাদেরকে রেগুলার video দিতে পারতেছি না, তার কারণ আমার অনেক সমস্যা আছে, অনেক প্রবলেমে আছি, তাই রেগুলার ভিডিওগুলো দিতে পারতেছি না, তার জন্য আমি খুব দুঃখিত। আর এই তো আমি সকাল ঘুম থেকে উঠে আগে চা করে খেয়ে নিয়েছি, রান্না করে নেই, ব্যাস শুধু চাই করে নিয়েছি। আর এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এমনিতেই বাকি সকালের কাজগুলো হয়ে গিয়েছে, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি একটু রান্নাঘরটা একটু লেপে নেব, তারপর রান্না বসাবো। তাই আমি একটু লেপে নিচ্ছি ঘরটাকে। জানি তোমরা আমাকে এত একটা ভালো বাসো না, কারণ আমি ভিডিওগুলো তোমাদেরকে রেগুলার দিতে পারি না, রেগুলার দেই না। আমি চেষ্টা করব এখন থেকে ভিডিওটা রেগুলার দেওয়ার জন্য, একটা করে হলো video, একদিন অন্তর video আমি দেওয়ার চেষ্টা করব। আর চেষ্টা করব আমি রেগুলার যাতে দিতে পারি। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার পাশে না থাকো, তাহলে আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। আমি এগিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের অনেক প্রয়োজন আছে। অনেক আশা নিয়ে আমি ইউটিউবে এসেছি, আর আমি রেগুলার ইউটিউবে কাজগুলো করতে পারতেছি না। কি করব আর যদি কাজটা ভালো করে করতে না পারি, সাংসারিক অনেক সমস্যা আছে, অনেক প্রবলেমের মাঝে চলতে হয়। আর আমার অনেকগুলো কাজ তোমরা তো জানোই, একা সব করতে হয়। একটি মেয়েকে নিয়ে, আমার মেয়েটা অনেক দুষ্ট, অনেক, ওকে নিয়ে কাজ করাটা অনেক সমস্যায় হয়ে গিয়েছে। কারণ আমাদের বাড়ির সামনে রাস্তা, এদিকে পাগার, মেয়েটা বাস ওদিকেই চলে যায়। তাই ওকে নিয়ে কাজ করাটা অনেক প্রবলেম হয়েছে আমার, তারপরেও করতে হয়। আর বাড়িতে একটা দোকান আছে, গুড়ির মেল আছে, তারপর আমি সেলাই কাজ করি, তার জন্য অনেক সমস্যা হয়।
আর তোমরা যদি চাও বাড়িতে বসে থেকে কিছু টাকা হাজব্যান্ডকে ইনকাম করে দেবে, একটু সাহায্য করে দেবে, তাহলে করতে পারবে, বাড়িতে বসেও করতে পারে। ধরো আমি যেমন বাড়িতে একটা ছোট্ট মোটো দোকান করি, তার চেয়ে বেশি ভালো কি আমি যে চাল গুঁড়ি করি ওটা আজকাল দেখো পিঠা খেতে তো সবাই ভালোবাসে, কিন্তু আগে তো ঢেকি ছিল, ঢেকি দিয়ে বাড়া করে গুঁড়ি করতো, কিন্তু এখন তো ঢেকি নেই। জানি না তোমরা ওটাকে কি বলো, ঢেকি, আমরা তো ঢেকি বলি ওটাকে। তাই তোমাদেরকে বলতেছি, একটা চাল গুঁড়ি করা একটা মেশিন যদি বাড়িতে এনে রাখো, তাহলে একজন দুইজন করে জানতে পারবে তোমার বাড়িতে চাল গুঁড়ি করা মেশিন আছে। তাহলে দেখবে তোমার কাছে অনেকগুলো মানুষ চাল গুঁড়ি করতে আসবে, আর তোমার একটা হাত খরচ, মানে হাত, তোমার বাড়িতে টুংটাংয়ের একটা খরচ আছে, তুমি ওখান থেকে ওটা বের করতে পারবে, তোমার হাজবেন্ডের কাছ থেকে ওটা নিতে হবে না। হাউস ওয়াইফরা এরকম করে কিছু টুকিটাকি কাজ করতে পারো, তা না হলে কিছু হাঁস মুরগি বাড়িতে পালন করতে পারো, তার থেকেও কিছু টাকা আসে। কিন্তু ওগুলোর থেকে আমার কাছে বেশি ভালো লাগে। এই ধরো আমি সেলাই মেশিনের কাজ করি, আমি কমসে কম না হয় সপ্তাহে তো কমসে কম আমি 500-600 টাকা জমাতে পারি সেলাই মেশিনের কাজটা করে। ওটা তো আমার পকেটের থেকে জমে না, ওটা আমাকে ইনকাম করেই জমাতে হয়। আর ওখানে আমার এক পয়সারও কোনো খরচ নেই, না লাগবে তেল, না লাগবে আমার লাইন খরচ, কিচ্ছু নেই। কিন্তু ওখানে বাস একটু পরিশ্রম করতে হয়, বাস ওটুকুই। তোমরা চাইলে এইভাবে টুকিটাকি কাজ করে নিজের খরচাগুলো বের করতে পারো, না হলে যদি না করো তাহলে এগুলো জমিয়ে হাজব্যান্ডকে দিতে পারো বা বাড়ির কোনো জিনিস কিনতে পারো। আমি এরকম করেই আমার সংসারটাকে টুকিটাকি করে চালাচ্ছি দুজনে মিলে। আমার টুকিটাকি ঘরের কোনো একটা বস্তু কেনার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা চেয়ে নেই না, নেই যখন আমার বেশি প্রয়োজন হয়, বেশি টাকার প্রয়োজন হয় তখন চেয়ে নেই, কিন্তু ছোটোখাটো কাজের জন্য আমি তার কাছে কিচ্ছু চাই না। তোমরা বলতে পারো আমার হাঁড়ি বলতে রান্নার জন্য যত কিছু আমার কিচ্ছু ছিল না, সব আমি এরকম করেই কিনেছি। আর এই তো এখন খড়িগুলো শুকিয়ে নিচ্ছি, শুকাতে দিচ্ছি ওইদিকে। এখান থেকে নিয়ে নিয়ে এখানে রৌদ্র নেয়, এখানে জানলা দেওয়া আছে। ভাবতেছি এই জানলাটা ভেঙে ফেলবো, কিন্তু সময় হচ্ছে না। আর আমি একটু সময় বের করে জানলাটা ভেঙে ফেলবো, তাহলে এখানে রোদ চলে আসবে, আমি সব কিছু ভালো করে শুকাতে পারবো। তাই ভাবলাম আগে জানলার তলে যে কিছু আছে এগুলো ফাঁকে নিয়ে শুকাতে দিই, তা না হলে এগুলো তলে পড়ে যাবে। আর অনেক কষ্ট করে এই খড়িগুলো জোগাড় করেছি, তা তো তোমরা দেখতেই পারছো। আর এখন এইদিকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, অনেকগুলো জাবর জোথর জমা হয়ে গেছে। কালকে ঝাড়ুটা দিতে পারি নাই, তাই এরকম হয়ে গেছে। একদিন ঝাড়ু না দিলেই অবস্থা খারাপ, তার জন্য এখানে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আমার দেখো বাঁশের অনেকগুলো মুতা এখানে জমে আছে, এগুলো আমার ফাটাতে হবে, কিন্তু আমি ফাটাতে পারতেছি না। মামামের বাবাকে বললাম, তাই ওগুলো অনেক শক্ত, একটু ফাটিয়ে দেবে। তার তো সময় হয় না, সকালে উঠেই গাড়িটা নিয়ে বের হয়, আর দুপুরে আসে, কোনো বা দিন আসেও না, বাস যদি আসে একটু খেয়ে চলে যায়, আবার অনেক রাত্রে আসে। তাই তো তাকে বলতেও পারি না, কিন্তু তারপরে বলছি একটু সময় বের করে আমাকে এগুলো একটু ফাটিয়ে দেবে, এখন অনেক রৌদ্র ওঠে, শুকাতে পারবো। তা সে বলেছে আমার সময় হলে আমি তোমাকে ফাটিয়ে দেব। বললাম ঠিক আছে। তাই আমি ওখানে একটু জমিয়ে রেখেছি, ওই পাশেও আছে, এখনও অনেকগুলো আছে। এই তো আমি এগুলোকে এখানে জমিয়ে নিলাম, এখানে একটা টুকরিতে ভরে ফেলে দেব। আর এই তো দেখো আমি ঘরটা লেপেছিলাম, কি সুন্দর শুকিয়েছে। তারপর খড়ি এনেছি বলে খড়ির পাতাগুলো এখানে পড়েছে। আর এই তো আমি ভাতটা বসিয়ে দিলাম, এটা সন্ধ্যার রান্না হচ্ছে। দুপুরবেলা তো ঘরটা লেপে তারপর রান্না করে নিয়েছিলাম। আর এখন আমি মুরগিগুলোকে ডেকে খেতে দিলাম। আমার মুরগি একটা ছিল কিন্তু হারিয়ে গেছে। আর এখন মুরগির ছানাগুলো আছে, আর তিনটা হাঁসের বাচ্চা আছে, 6টা মুরগির বাচ্চা আছে। জানি না এগুলো আর কি বাঁচবে নাকি, ঠান্ডাও চলে যাচ্ছে, আর ঠান্ডার দিকে তো বেমার আজার হাঁস মুরগির বেশি হয়। আর এই তো দেখো আমি এখন শাক ভাজবো, আজকে শাক তুলে এনেছি, তাই শাক ভাজার জন্য শাকগুলো রেখে দিয়েছি। আর এখন আমি কয়েকটা একটুখানি চাল ভিজিয়েছি, আওলা চাল, একটু ভাপা পিঠা করব বলে কয়েকটা, ব্যাস দু কোটোই চাল ভিজিয়েছি। কিন্তু চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
একটু পরিষ্কার করে না ধুলে তো গুঁড়িগুলো একটু কালো দেখাবে, ভালো লাগবে না, তাই একটু বারবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমার চুলার জালটাও নিভে যায় বারবার। তোমরা তো বলবে আমি চৌকায় কেন রান্না করি, আমার এখানে চুলা আছে তারপরও চৌকায় রান্না করতেছি। তাই তোমরা বলতেও পারো যে এখানে আমার চুলা থাকতে চৌকায় রান্না করি, কিন্তু আমি চুলায় রান্না করি না কেন জানো, আমার খড়ি কম, আর এই চৌকায় রান্না করে অনেক ভালো লাগে। ছোট্ট একটা চৌকা, এখানে অনেক কম খড়িতে আমার রান্না হয়ে যায়, তাই আমি ওটাই রান্না করি না। আমার চুলাটা অনেক বড়, অনেক রান্না যখন করা হয়, অনেকগুলো লোক আসে বাড়িতে, তখন রান্না করি। আর আমি আমাদের জন্য এই চৌকায় রান্না করে নিই। আর শাকগুলো ধুয়ে নিয়েছি, আর এখন আমি মিঠাই কেটে নিচ্ছি। মিঠাই আমরা মিঠাই বলি, গুঁড়ো বলি। গুড়টা ভালো করে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। bapa pitha বানাবো, তোমাদেরকে তো বলেই দিলাম, কারণ আমি ছাঁকনি দিয়ে বানাবো। গুড়ের দানাগুলো বড় থাকলে ভালো করে মিলিয়ে বসাতে পারবো না, তাই একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার ভাতটা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় ভাজিটা বসিয়ে দিয়েছি। আমার ভাজিটাও হচ্ছে ওদিকে বসিয়ে দিয়েছি বলতে মানে কি, আমার বসিয়েছিলাম, একটু নামিয়েছি। গাখিরটা চুচু গরম করে নিচ্ছি, দুপুরে গরম করা হয়েছিল, আর এখন একটু ভালো করে জাল দিয়ে নেব। আর ততক্ষণ আমি এই চালের গুঁড়িটা করে নিয়ে এসেছি। বাড়িতে তো মেশিন, আমার ফাঁকে যেতে হয় না। গুঁড়ি করে এনে একটু পানি দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা যখন দলা দলা হয়ে যাবে, মাখানো হয়ে গেলে দলা বানবে, তখন এটা মাখানো পরিপূর্ণ হবে। আর তোমরা তো জানো bapa pitha করতে গেলে এরকম করতেই হয়। এই তো দেখো আমার হাতে দলা হয়ে যাচ্ছে, দলা করে নিলাম। আর এখন আমি শাকটা বসিয়ে দিলাম আবার। এখন আমি শাকটা ভেজে নেব ভালো করে। মাম্মামের বাবা বলে আমার হাতে শাক রান্না নাকি অনেক ভালো লাগে। আর তোমরা যদি এই শাক রান্নার রেসিপিটা চাও তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দেব কীরকম করে রান্না করতে হয়। আর এই শাকটা কি জানো, আমরা লেটাপেটা শাক বলি, তোমরা চিনতে পারবে কি না ওই বাসায় কি বলে আমি তাও বলতে পারবো না, কিন্তু আমাদের বাসায় লেটাপেটা শাক বলে। আর এটা এখন চকে প্রচুর হবে। মামার বাবা বলেছিল বাজার থেকে কিনে আনবে, ফোন করেছিল শাক কিনে নিয়ে যেয়ে। আমি বললাম কিনতে হবে না, আমাদের এখানে অনেক আছে, বাড়ির পাশে আছে, আমি নিয়ে আসবো। তাই দৌড়ে গিয়ে নিয়ে এসেছি মামামকে ঘুম পাড়িয়ে।
আর এই তো দেখো আমি চালের গুঁড়িগুলো এইটাতে চেলে নিচ্ছি, আমার চালনি নেই, আর তাই ভাবলাম এটাতেই চেলে নেই। খুব ভালো করে চালা হচ্ছে। আরও একদিন বানিয়েছিলাম এরকম করে, সেদিন আমার রান্নাঘরে কারেন্ট ছিল না, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। না, আমার কারেন্টটা কালকে ঠিক করে দিয়েছে মামামের বাবা, তাই আজকে তোমাদের সঙ্গে রান্নাঘরের ভিডিওটা শেয়ার করতে পারতেছি, তাহলে আজকেও করতে পারতাম না। আর এক হাতে অনেকগুলো কাজ করতে হয় জানো, এগুলো শাকটাও রান্না করে নিচ্ছি, এদিকে চালের গুঁড়িগুলো চেলে নিচ্ছি, তা না হলে দেরি হয়ে যাবে অনেক। মামাম তো ঘুমাচ্ছে, ও উঠে পড়বে, উঠলেই আর কিচ্ছু করতে পারবো না। আমি শাকগুলো এক সাইডে জমিয়ে নিলাম, এটা নামিয়েও নিতে পারতাম, কিন্তু ভাবলাম একটুখানি শাক সাইডে জমিয়ে নেই, কারণ আমি একটু তেল দিয়ে রসুন ভেজে তারপরে শাকটাকে ভালো করে লেড়ে চেড়ে নেব, ফোড়ন দিয়ে দেবো একটু। আমি পেঁয়াজ নিয়েছি ফোড়নের জন্য, আর একটু রসুন নিয়েছি। রসুনটা এখানে আমি ওই গ্লাসে থেতো করে নেব একটু। এই একটুখানি রসুনের জন্য আর পাটাটা নামাবো না, শিলপাটা নামাতে কষ্ট হয়, তার জন্য আমি একটু একটু রসুন আদা এগুলো যদি এটা একটু পেস্তে হয় তাহলে আমি ওটাতেই করি। আর ততক্ষণ আমি গুঁড়িগুলো চেলে নিই। আমার গুঁড়িগুলো চালা হয়ে গেল, অনেকগুলো পিঠা হবে না, বাস আমার 6 থেকে 7টা পিঠা হবে। আমরা মানুষই তিনজন, মাম্মাম তো খাই না, আজকে দেখবো খাই কি না। এই তো আমার গুঁড়িগুলো চালা হয়ে গেছে, শেষ একটুখানি আছে বাস। আর ওদিকে শাক ভাজিটাও হয়ে গেল। এখন আমি চুলায় কুকারটা বসিয়ে দেব, আর এগুলো আমি কুকারে পিঠা বানাবো। কি সুন্দর শাক ভাজি হয়েছে, তোমাদেরকে আর কি দেখাবো, যদি খেতে তাহলে বুঝতে পারবে। আমার প্রেশার কুকারটা তৈরি করতে করতে আবার আমি গাখিরটা বসিয়ে দিলাম চুলায়। গাখিরটা যত পরিমাণ জাল হবে ততটাই ভালো লাগবে, তাই আমি একটু একটু করে জাল করি যাতে গাখিরটা ঘন হয়ে আসে, খেতে ভালো লাগে। আর গাখির তো আমরা খাই না, মাম্মাম খায়। মাম্মামের গাখিরটা একটু ঘন করেই দিতে হয়, তাহলেও খায় না। আর এখন আমি কুকারটার চতুর্দিকে লেপে নেব একটু, যাতে কালি লেগে না ধরে। ভালো করে লেপে নেব মাটি দিয়ে। এই তো আমার লেপা হয়ে গিয়েছে। আর এখন আমি কুকারে পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে একটু গরম হতে দেব।
তোমাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে কমেন্টে জানিও কীরকম হয়েছে ভিডিওটা। আর প্লিজ শেয়ার করো বন্ধুদের সঙ্গে যদি ভালো লাগে থাকে video. আর আমার কোথায় ভুল হয়েছে, কোথায় ভালো লেগেছে এগুলো কমেন্টে জানিও। আর প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই তো চালনি, চালনি বলতে পারো, চালনি না এটা ছাঁকনি, চার চাকার ছাঁকনি, কিন্তু এগুলোতেই পিঠাগুলো সুন্দর হয় কুকারে। এই তো আমি ভালো করে গুড়গুলো বসিয়ে নিচ্ছি চালের গুঁড়ি দিয়ে। একটু একটু করে গুড়গুলো মিলিয়ে দিচ্ছি যাতে ভালো হয় পিঠাগুলো। একটা আমার ঢালা হয়ে গিয়েছে। একদম ফুল করব না আর চেপে চেপে ধরবো না, উপরের থেকে চেপে দিলে তলে ভালো হবে না পিঠাটা। আর পানিটা গরম হতে দেরি হচ্ছে, তাই আমি চিটিটা লাগিয়ে দেব যাতে পানিটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর আমি চতুর্দিকে দেখো আগুন ওঠা বন্ধ করে দিয়েছি, তা না হলে কুকারের ওই কালো ওই জায়গাটা নষ্ট হয়ে যেতে পারে। আর আমি এদিকে আরও একটা ভরে নিচ্ছি। এই তো আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি এটাকে বসিয়ে দিলাম। এত তাড়াতাড়ি পিঠা হয়ে যায় কি বলবো আর তোমাদেরকে। আমায় একবার বলতে পারো আমার 5 মিনিট লেগেছে এই পিঠাগুলো তৈরি করতে। আর যদি আমি অন্য কিছুতে পিঠাগুলো বানাতাম 5 মিনিট আমার আধা ঘন্টা লেগে যেত। একটা পিঠা নামিয়ে নিলাম, তোমরা দেখো কি সুন্দর হয়েছে পিঠাটা। এই তো দেখো কি সুন্দর হয়েছে। এইভাবেই আমি সবগুলো পিঠে বানিয়ে নেব, তোমরা দেখতে পারবে। এটাও আমি ভালো করে বসিয়ে নিচ্ছি। তোমাদেরকে বললাম না গুড়গুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, তার কারণ এগুলো ভালো করে বসাতে পারবো। আমি 3-4 লেয়ার করে দিয়ে দিই, তাহলেই খেতে ভালো লাগে পিঠাটা।
মামামের বাবা এই পিঠাগুলো গরম গরম খেতে ভালোবাসে। আর কি আর বলবো, পিঠাগুলো বানালাম, ভাবলাম মামামের বাবা তাড়াতাড়ি চলে আসবে সন্ধ্যাবেলা, কিন্তু আসলো না। এসেছে 9টার পরে। পিঠাগুলো আমার একটু ঠান্ডা হয়ে গেছে, খেয়ে ভালো লেগেনি তার। তাই বললাম অন্যদিন বানিয়ে দেবো তোমাকে পিঠাগুলো, আজকে এভাবে খেয়ে নাও। আমি ভাবলাম তুমি তাড়াতাড়ি আসবে, কিন্তু আসোনি। এই তো এটা হয়ে গেল, একটু লেগে ধরেছিল তাই এটাকে ওরকম করে ছাড়াতে হলো। আবার আমি এটা ভরে নিচ্ছি, একটা ভরবো আর একটা হবে, এরকম করেই পিঠাগুলো বানাতে হয়। আর এইভাবে ছাঁকনি দিয়ে পিঠা বানালে দুটো ছাঁকনির প্রয়োজন হবে, তা না হলে তুমি যতক্ষণ ভরবে ততক্ষণ আরও একটা হয়ে যাবে, তার জন্য দুটো ছাঁকনির দরকার হয়। আর এই তো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তোমাদেরকে বললাম না ঘুম থেকে উঠে পড়বে। আর এই তো দেখো ঘুম থেকে উঠেই পড়ে গেল। আর এই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখানে আছে 6টা পিঠে, আমি বলেছিলাম না 6-7টা পিঠা হবে, 7টা পিঠা হয়েছিল। একটা পিঠা আমি আমার ভাসুরের ছেলেকে দিয়েছি খাওয়ার জন্য, ও এখানে এসেছিল তাই ওকে দিলাম খেতে। আর মাম্মামের দাদিকে বললাম একটা পিঠা খেয়ে নেন, মাকে বারবার বললাম, কিন্তু মা পিঠা খেলো না, বললো ভাত খেয়ে নিয়েছি এখন আর পিঠা খাবো না। তাহলে বললাম আপনি তাহলে একটু পরে এসে খেয়ে যান, বললো আজকে খাবোই না। বললাম সকালে খেয়ে নিন তাহলে, বললো দেখা যাক। আর মাম্মামের বাবা তো অনেক রাত্রে এসেছে, তোমাদেরকে বলে দিলাম। আর আমি খাইনি এখনও। আর মাম্মামকে বললাম একটুখানি খাও মা, কিন্তু ও খেলো না। জানি না ওর এইগুলো পিঠা ভালো লাগে না, বাস ওকে রুটি পিঠা করে দিলেই ও ভালো করে খায়। আর ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধুত্বের সঙ্গে, কমেন্টে জানিয়ে কীরকম হয়েছে, সাবস্ক্রাইব করে নিও।